ওই জিলানি ডাকতেছে, জিলানি ডাকে, ওই জিলানি ডাকতেছে।
সাংবাদিক।
যে একটা ছেলে বলছে খালি যে আরে বাচ্চা,
একটু বাইরে পুলিশ পুলিশে কাজ করতে।
রাস্তারও সবজি আছে, বুঝছেন?
ও ভাই, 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 আপনি কিছু দেখছেন? হ্যাঁ। কি দেখছেন? যাক, সাদত ভাই, এর বাড়ি কই? ছবি দিতে হবে, কিন্তু আপনি যদি থাকে তো আপনার ছবি এসে যাবে।
আমার এলাকার লোক যদি আমারে ভাই বোন না মনে করে, আমার বাচ্চারা তাদের ছেলে না মনে করে, আমি মহিলা, আমার গায়ে আমি অস্ত্র, ওই অস্ত্রগুলো আমি চিনিও না, দেশীয় সেই সব অস্ত্র নিয়ে আপনি দেখেন, আপনারা দেখেন যে কিভাবে আমাদের উপরে অ্যাটাক করছে। আপনি আমার গাড়িটারে পুরো তছনছ করে ফেলছে। আমার বাচ্চাগুলো খালি জানে, আমি জানের ভিক্ষা চাইছি, আমার বাচ্চাদের, আমার বাচ্চাদের জানের ভিক্ষা চাইছি, আমি আমার জানের ভিক্ষা চাই।
কারা করছে এগুলা?
আমি আপনাদের এই যে যেই স্বৈর শাসক আজকে সবার থেকে বিতাড়িত হয়েছে প্রত্যেকটা জেলার থেকে, কিন্তু আজকে আমার নিজ জেলায় আমি আজকে প্রতিহিংসার শিকার। আমি আপনাদের কাছে বিচার দিলাম, আমার কি অন্যায়?
আপনার তো দেখছেন, হাসপাতালে দেখছেন জিলানী ভাইয়ের কি অবস্থা, তার বউয়ের কি অবস্থা, তার দুলের মাসুম বাচ্চা তাদের কি অবস্থা। আর একজন ডেমরা এবং মতিঝিলের লিটন, স্বেচ্ছাসেবক দলের নেতা লিটন এবং একজনের নাম জানি না, এরকম অসংখ্য আপনাদের সামনেই অসংখ্য লোক আহত এবং গুরুতর আহত, যে আহতটা আপনাদের চোখের সামনে পড়ছে। এটা কোনো মানে কি বলবো, এটা সন্ত্রাসী ঘটনা, এটা কোনো ই ছাড়া, কোনো কারণ ছাড়াই এরকম একটা নৃশংস ঘটনা আজকে গোপালগঞ্জে ঘটলো। গোপালগঞ্জে যতদিন দেখেছেন দলীয় রাজনীতিতে কোনো বিভেদ ছিল না, কিন্তু আজকে যে ঘটনা ঘটলো শুধু শুধু বিনা কারণে বিনা উস্কানিতে একটি নৃশংস ঘটনা ঘটালো।
হসপিটালে আমাদের প্রায় চল্লিশ পঞ্চাশ জন ইতিমধ্যে ভর্তি হয়েছে। অনেকের অবস্থা খুবই খারাপ, গুরুতর অবস্থা। আমাদের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী সহ হ্যাঁ অসংখ্য নেতৃবৃন্দ আছে, ওনাদের অনেককে রেফার করেছে। আপনারা জানেন যে একটি শান্তিপূর্ণ কর্মসূচি ছিল। আমাদের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি উনি ওনার বাবা মার কবর জিয়ারত করার উদ্দেশ্যে আসছিলেন আমাদের গোপালগঞ্জের শহরের বেদগ্রামে। পথসভা করার পরে আমরা যখন টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে রওনা করছিলাম, ঠিক কিছু কিছু সন্ত্রাসী চিহ্নিত সন্ত্রাসী, যাকে আমরা অনেককেই আমরা চিনতে পেরেছি, তারা অতর্কিতভাবে হামলা করে, যেটা অপ্রত্যাশিত। গোপালগঞ্জ একটি শান্তিপূর্ণ শহর, আমরা সকলে মিলেমিশে এখানে রাজনীতি করতাম, কিন্তু আজকে যে দৃষ্টান্ত স্থাপন করলো, এখন থেকে গোপালগঞ্জে আমার মনে হয় না যে শান্তি থাকবে।
ঘোড়াপাড়া ঠিক ওই টার্নিং পয়েন্টে আপনার আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দ পৌর কমিশনার নেতৃত্বে এটা অ্যাটাক করে। সবচেয়ে আগে ছিল জিলানী ভাইয়ের গাড়ি বহর, ওটার উপরেই অ্যাটাক করে এবং ওই অ্যাটাকে উনি আহত হয়েছে এবং দুটো পুলিশের অধিক গুরুতর এবং সিম্পল আহত হয়েছে প্রায় দুই শতাধিক হবে।
আচ্ছা, কেন্দ্রীয় নেতা কর্মীরা শুনেছি আহত হয়েছে, ওনাদের কি অবস্থা এখন?
ওনাদের এই যে ওটিতে চলতেছে ট্রিটমেন্ট, এরপর ঢাকায় শিফট করার চেষ্টা করতেছি, কারণ এখানে আমাদের ডাক্তার কোনো সহযোগিতা করে নাই। এক ঘন্টা ধরে আমরা ওয়েট করছি, কোনো ডাক্তার ওটি পর্যন্ত খোলে নাই, তালা মারা ছিল। অনেক হই হুল্লার করার পর তারপরে খুলছে। এখন ন্যূনতম ট্রিটমেন্টটা দিয়ে আমরা ঢাকায় শিফট করতেছি, কারণ এখানে পর্যাপ্ত ট্রিটমেন্ট নাই এবং সিকিউরিটিও নাই, কোনো সিকিউরিটি নাই টোটালি।
আমি এস এম জিলানী ভাইয়ের সাথে আমরা আমাদের গাড়ি ঘর যাওয়ার সাথে সাথেই বিপুল সংখ্যক আওয়ামী লীগের নেতাকর্মী দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের উপর হামলা করবে, ইট পাটকেল ছুটতে শুরু করে। এক পর্যায়ে আমাদের আমাদের গাড়ি গাড়ি বহরে হামলা করে, আমাদের আমাদের ব্যাপক জখম করে। আমরা তখন আমাদের উপস্থিত নেতাকর্মী যথাসাধ্য প্রতিরোধ করার।
আমরা যা টুঙ্গিপাড়া যাইতে পথে যাইতে পথে কিছু লোক কিছু লোক এসে আমাদের সামনেতে হামলা করে, লাঠি ঠ্যাঙ্গা নিয়ে এসে গাড়ি ঘোড়া ভাঙ্গাচুর করে। পরে এস এম জিলানি ভাই একা দাঁড়াইছিল মাঠে, পরে তারও এসে স্ত্রী ছিল, স্ত্রীরও এসে মারধর শুরু করে।
ওনার স্ত্রী স্ত্রী পুত্র সহ
আমরা গাড়ির ভিতরে ঢুকে গেলে পরে সে গাড়িও ভেঙে ফেলায়, পরে দাও ফুলকুচি তারপরে অন্যান্য যত ই থাকে তাই দিয়ে এসে গায়ে গুঁতো কোপ দিতে থাকে, দেশ সব দিয়ে স্ত্রী।
সব দেশীয় অস্ত্র শস্ত্র সাজিত ভাবে। জিলানী সাহেবের স্ত্রী জিলানী ভাইয়ের ওয়াইফও হামলা করছে। ছেলে মেয়ে।
সে বঙ্গবন্ধুর ছবি গাড়িওয়ালারা এসে গাড়িওয়ালারা গাড়িওয়ালারা বারো ইরে লাগছে, ছিঁড়ে উড়ে ফেলাইছে, বুঝছেন? যে বিএনপির লোক না কারা জন্য, সম্ভবত মনে হয় বিএনপির লোকই। পরে আমরা গেছে উঠে, আমি খালি হাতে গেছি। পরে এসে আমি আমি আবার দোকানে বসে আমার রাস্তার উপর মাল কেনা রয়েছে, কাঁচামাল, আমি আবার নিয়ে সরাতে গেছি, সে আমার বাড়াইছে।
আপনি কি দোকানদার?
হ্যাঁ হ্যাঁ, আমি দোকানদার।
কিসের দোকান?
আসছি তো প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির ভিতরে তো আমরা কেবল আসলাম, আইসে দেখতেছি আপাতত ঝামেলা নাই, আমরা দেখতেছি ধাওয়া ধাওয়া দেই পাল্টা পাল্টা।
কি আবার?
এখন নিহত এখন নাই, আহত আছে, নিহত তো নেই, আমাদের কাছে এরকম কোনো তথ্য নাই, পাচ্ছি না আমরা। ভালো, এখন শান্ত।